প্রিয় এলাকাবাসী, 10 হতে 26 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত দেশব্যাপী অনুষ্ঠিত হচ্ছে চতুর্থ অর্থনৈতিক শুমারি। দেশের সকল প্রতিষ্ঠান, প্রাতিষ্ঠানিক কৃষি খামার এবং কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানার পরিচিতি, জনবল, মৌলিক সুযোগ সুবিধা সহ বিভিন্ন তথ্য উপাত্ত এ শুমারিতে সংগ্রহ করা হবে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর শুমারি কর্মীগণ ট্যাবের মাধ্যমে এ সকল তথ্য উপাত্ত সংগ্রহ করবেন। অর্থনৈতিক শুমারি একটি জাতীয় গুরুত্বপূর্ণ কাজ। এর তথ্যের উপর ভিত্তি করে দেশের উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করা হয়। জাতীয় গুরুত্বপূর্ণ এ কাজে শুমারি কর্মীকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করুন। অর্থনৈতিক শুমারিতে তথ্য দিন, নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন। প্রচারে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ, পরিকল্পনা মন্ত্রণালয়।
সকল ব্যবসার খবর লইয়া অর্থনৈতিক শুমারি, সকল ব্যবসার খবর লইয়া অর্থনৈতিক শুমারি, সকল ব্যবসার খবর লইয়া অর্থনৈতিক শুমারি।
অর্থনৈতিক শুমারি, অর্থনৈতিক শুমারি, অর্থনৈতিক শুমারি।
সকল ব্যবসার খবর লইয়া অর্থনৈতিক শুমারি, সকল ব্যবসার খবর লইয়া অর্থনৈতিক শুমারি, সকল ব্যবসার খবর লইয়া অর্থনৈতিক শুমারি।
প্রিয় এলাকাবাসী, 10 হতে 26 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত দেশব্যাপী অনুষ্ঠিত হচ্ছে চতুর্থ অর্থনৈতিক শুমারি। দেশের সকল প্রতিষ্ঠান, প্রাতিষ্ঠানিক কৃষি খামার এবং কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানার পরিচিতি, জনবল, মৌলিক সুযোগ সুবিধা সহ বিভিন্ন তথ্য উপাত্ত এ শুমারিতে সংগ্রহ করা হবে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর শুমারি কর্মীগণ ট্যাবের মাধ্যমে এ সকল তথ্য উপাত্ত সংগ্রহ করবেন। অর্থনৈতিক শুমারি একটি জাতীয় গুরুত্বপূর্ণ কাজ। এর তথ্যের উপর ভিত্তি করে দেশের উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করা হয়। জাতীয় গুরুত্বপূর্ণ এ কাজে শুমারি কর্মীকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করুন। অর্থনৈতিক শুমারিতে তথ্য দিন, নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন। প্রচারে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ, পরিকল্পনা মন্ত্রণালয়।
সকল ব্যবসার খবর লইয়া অর্থনৈতিক শুমারি, সকল ব্যবসার খবর লইয়া অর্থনৈতিক শুমারি, সকল ব্যবসার খবর লইয়া অর্থনৈতিক শুমারি।
অর্থনৈতিক শুমারি, অর্থনৈতিক শুমারি, অর্থনৈতিক শুমারি।
সকল ব্যবসার খবর লইয়াই অর্থনৈতিক শুমারি, সকল ব্যবসার খবর লইয়াই অর্থনৈতিক শুমারি, সকল ব্যবসার খবর লইয়াই অর্থনৈতিক শুমারি।
প্রিয় এলাকাবাসী।